গত রবিবার সন্ধ্যায় অপরাজিতা বিলের সমর্থনে সোনারপুরের একাধিক জায়গায় ধর্ণা কর্মসূচির আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। সেই ধর্ণা কর্মসূচির মঞ্চ থেকেই রাজ্যের বিরোধী দলগুলিকে আক্রমণ শানাতে গিয়ে এদিন কুরুচিকর মন্তব্য করে বসলেন সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক লাভলী মৈত্র। রাজ্যের বিরোধী শিবির অর্থাৎ সিপিএম বিজেপিকে নিশানা করে বক্তব্য রাখতে গিয়ে আরজিকরের জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রসঙ্গ টেনে একের পর এক কুরুচিকর মন্তব্য করলেন তৃণমূল বিধায়ক লাভলী মৈত্র। একেবারে বড়সড় বোমা ফাটালেন এদিন তিনি। এদিন আরজিকর কাণ্ডে সুবিচার চেয়ে সোনারপুরে অবস্থান বিক্ষোভে বসলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিনেত্রী লাভলী মৈত্র। এই ঘটনায় দোষীদের ফাঁসির দাবি জানিয়েছেন তিনি। তার বক্তব্য, তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে বিজেপি ও সিপিএম রাজনীতি করছে, কখনো সরাসরি আবার কখনো অরাজনৈতিক বিক্ষোভের নাম দিয়ে অরাজকতা তৈরি করতে চাইছে বলে অভিযোগ করেছেন বিধায়ক লাভলী মৈত্র। বলেছেন, ছাত্র সমাজের নাম করে যেভাবে নবান্ন অভিযানের নামে বিশৃঙ্খলা তৈরি করা হয়েছিল, শান্ত বাংলাকে অশান্ত করা বিচারেদের আসল লক্ষ্য নয়, সরকারের বদনাম করাই হচ্ছে এদের মূল লক্ষ্য। এই ঘটনায় CBI কেও এক হাত নেন তিনি। তার বক্তব্য, এতদিন হয়ে গেলেও তদন্তে কেন কোনো অগ্রগতি হচ্ছে না? এরা CBI এর কাছে যাচ্ছে না কেন? সিজিও কমপ্লেক্স কেন ঘেরাও করছে না? লাভলির বক্তব্য, CBI এখনও পর্যন্ত কিছু না করলেও বাম ও বিজেপি কেন CBI কে প্রশ্ন করছে না? এদিনের এই সভায় লাভলী মৈত্র ছাড়াও ছিলেন আরও একাধিক নেতৃবৃন্দ। সেই মঞ্চ থেকেই বর্তমানে আরজিকরের ঘটনায় আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের নিয়ে মন্তব্য করেন তিনি। এর আগেও বিধায়ক বলেছিলেন, দিনের পর দিন আন্দোলনের নামে মানুষকে হয়রান করা হচ্ছে। গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসেন, যারা গ্রাম বাংলা থেকে আসেন, যারা প্রান্তিক এলাকা থেকে আসেন, যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই বেসরকারি হাসপাতালে গিয়ে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তিনি আরও বলেন, কোনো চিকিৎসা হচ্ছে না, এরা মানবিক, এরা মানুষ, কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা। তার বিস্ফোরক দাবি, প্রতিবাদ সামনে রেখে আদতে ফুর্তি চলেছে। আরজিকর কাণ্ড, তার প্রতিবাদ, শাসক দলের ভূমিকা নিয়ে শুরু থেকেই চর্চা সমালোচনা চলছে। সমাজ মাধ্যমেও কটাক্ষের মানভাসী, নানা মুনির নানা মত, কখনো নাগরিক সমাজ, কখনো বিরোধী দল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্যকলাপ নিয়ে কাটাছেঁড়া চলেছে নানানভাবে। কিন্তু শাসক দল থেকে কখনো সেভাবে কি তার প্রত্যুত্তর দেওয়া হয়েছে? কিছুদিন আগেই ধর্ণা মঞ্চে গিটার বাজিয়ে কটাক্ষের শিকার হয়েছিলেন শাসক দলের নেত্রী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তিনি সেই সময় জোরালো প্রতিবাদ জানিয়েছিলেন। এবার বিস্ফোরক সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র।
রবিবার তিনি প্রকাশ্যে নাম না করে বিঁধেছেন প্রতিবাদীদের। বলেছেন, আরজিকর কাণ্ডে মৃতা তরুণী চিকিৎসকের নাকি বিচার চাই। আসলে মৃতার পরিবার নয়, তার মা বাবার কষ্ট যন্ত্রণা, তাদের সন্তান হারানোর শোক বাজারে বিক্রি করাটাই লক্ষ্য। সেখান থেকে রাজনৈতিক মুনাফা লাভ আর নিজেদের আনন্দ ফুর্তি। এদিন শুরু থেকেই লাভলি মৈত্রকে আক্রমণাত্মক রূপে দেখা গেছে। তার ব্যঙ্গ, রাত দখলে কি হচ্ছে, গান বাজনা হচ্ছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, গিটার বাজিয়ে গান হচ্ছে, নাচন কদন, গিটার গান সব কিছুই চলছে। তার মতে এসবের মাধ্যমে আদতে নিজেদের আনন্দ আয়োজন করা হচ্ছে। এখানেই শেষ নয়, তিনি প্রতিবাদীদের পারস্পরিক সম্পর্ক নিয়েও মন্তব্য করতে দ্বিধা করেননি। এই প্রসঙ্গে তার দাবি, এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসঙ্গে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশা ভাঙ হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো, সারা রাতটা যদি এইভাবে কাটে। তার মতে তরুণী চিকিৎসক আদতে উপলক্ষ মাত্র। শাসক দলের একজন বিধায়কের মুখে এখনও কুরুচিকর মন্তব্য শুনে নিন্দা ঝড় বয়ে গিয়েছে বিভিন্ন মহলে, একেবারে প্রশ্ন উঠে গিয়েছে। প্রসঙ্গত, রাজনীতিতে আসার আগে লাভলি মৈত্র অভিনয় করেছেন একাধিক বাংলা সিরিয়ালে, তাই নিজেকে অভিনেত্রী বলেই দাবি করেন তিনি। কিন্তু শিল্প মাধ্যম সম্পর্কে তার এই মন্তব্য সামনে আসতেই এখন প্রশ্ন উঠছে, আদৌ কি তিনি কোনোদিন অভিনেত্রী ছিলেন নাকি ছিলেন না? আর ছিলেন না বলে কি পেট চালাতে এবার রাজনীতিতে নেমেছেন তিনি? শাসক দলের বিধায়কের এই ধরনের কুরুচিকর মন্তব্যের পর একেবারে তোলপাড় বাংলার রাজ্য রাজনীতি। এর আগেও জুনিয়র ডাক্তারদের অসম্মানের অভিযোগে লাভলি মৈত্রের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলাও দায়ের করা হয়েছিল। আর এবার ফের বিধায়কের এই ধরনের কুরুচিকর মন্তব্যের ফলে মারাত্মকভাবে সমালোচনার ঝড় উঠে গিয়েছে। এখন দেখার বিষয় হলো, বিধায়কের এই ধরনের কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে পরবর্তী কী স্টেপ নিতে চলেছেন জুনিয়র ডাক্তারেরা, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।